সাসপেন্ড করা হলো আসানসোল বারাবনি থানার প্রাক্তন ওসি এসআই মনোরঞ্জন মণ্ডলকে।
পদোন্নতি হলেও পোস্টিং হয়নি। এর মধ্যে আসানসোল দুর্গা
মাত্র কয়েকদিন আগেই বারাবনি থানা থেকে ট্রান্সফার করে অন্ডাল থানাতে পোস্টিং দেওয়া হয়েছিল, কিন্তু অন্ডাল থানা পৌঁছাতে না পৌঁছাতেই সাসপেন্ডের অর্ডার বের হয়ে যায়। সরকারি এক নির্দেশিকায় তার সাসপেন্ডের তারিখ দেওয়া হয়েছে একুশ এগারো দু হাজার চব্বিশ এবং তাকে পুলিশ কিট জমা দিতেও নির্দেশ দেওয়া হয়েছে বলেই জানা যায়। তাছাড়া তার বেতন থেকে তিনি অর্ধেক পাবেন বলেই জানা যায়। বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ডিজি রাজীব কুমারকে বৈঠক করেন সঙ্গে বৈঠক করেন, আর তারপরেই ভার্চুয়াল বৈঠক ডেকেছিলেন ডিজি রাজীব কুমার। সেখানে তিনি ক্ষোভ প্রকাশ করেন। এই দিনের বৈঠকে বেআইনি কার্যকলাপে পুলিশ কর্মী যুক্ত থাকা নিয়ে সরব হন তিনি। পুলিশ সূত্রের খবর, তিনি কড়া ভাষায় জানান, বেআইনি কার্যকলাপ বন্ধ করতে হবে, তার জন্য প্রয়োজনে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি।
পদোন্নতি হলেও পোস্টিং হয়নি। এর মধ্যে আসানসোল দুর্গা।
আর তারপরেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফে এএসআই মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করা হয় বলেই জানা যায়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।